সুখবর সুখবর সুখবর, অনেকটাই কমেছে স্বর্ণের দাম। এখন যদি আপনারা স্বর্ণ কিনেন তাহলে প্রতি এক গ্রামের দাম কত আমি আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু চুড়ির ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। একেবারে কম ওজনের মধ্যে যদি চুড়ি নিতে চান তাহলে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। এখানে সিঙ্গাপুরি ডিজাইন এবং কলিকাতা ডিজাইন আমি নিয়েছি। এখানে চুড়িটার ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটির সাথে থাকবেন, স্কিপ করবেন না, তাহলে পুরাটা ভিডিও দেখলে আপনি দাম সম্পর্কে সব কিছু জানতে পারবেন। এখানে অনেকেই কমেন্ট করেন যে আপনার কলিকাতা ডিজাইনের দামগুলো এত বেশি কেন? That's why আমি এখানে কলিকাতা ডিজাইনটা নিয়েছি। এটা দেখতেছেন কলিকাতা ডিজাইন এবং এগুলো সিঙ্গাপুরি ডিজাইন। তো এখানে দামের মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো কোনটার প্রাইস কীরকম পড়ে বা কোনটার মজুরি সহকারে এক গ্রামের দাম কত টাকা পড়ে সেগুলো আমি আপনাদেরকে বিস্তারিত ক্লিয়ার করার চেষ্টা করব। তো প্রথমত আমি এটি চুড়ি ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো সিঙ্গাপুরি ডিজাইন। কম ওজনের মধ্যে যদি নেন তাহলে এই ডিজাইনটা আপনি নিতে পারবেন। এটার ওজনটা হলো আপনার চোদ্দো গ্রাম পাঁচ মিলি আছে, চোদ্দো গ্রাম পাঁচ মিলি। তাহলে এটা যদি নেন তাহলে এটার প্রাইসটা কত টাকা পড়বে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এবং এখানে এগুলো কিন্তু সাইজের উপরে কিন্তু ওজনটা একটু কম বেশি হয়। এটা হলো আপনার আঠারো সাইজ, উনিশ সাইজ আছে, বিশ বিশ আছে এবং একুশ সাইজ আছে। তো একুশ সাইজ যদি হয় ওজনটা আরেকটু বেশি হবে। তো এটার প্রাইসটা কত টাকা হয় আমি আপনাদেরকে একটা আইডিয়া দিব। এটার ওজনটা হলো আপনার পনেরো চোদ্দো গ্রাম ছয় মিলি আছে, চোদ্দো গ্রাম ছয় মিলি আছে। তো এটার প্রাইসটা কত টাকা পরে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেবো। এখন বর্তমানে আজকে যদি স্বর্ণ কেনেন তাহলে আপনি তিনশো আটাত্তর থেকে তিনশো আশি বিরাশি রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারবেন। তো চুরির ডিজাইনটা অ্যাকচুয়ালি মজুরিটা একটু কম হয়। তো আমরা যদি তিনশো আটাত্তর করে হিসাব করি, তিনশো আটাত্তর পূরণ, তাহলে এটা আছে চোদ্দো গ্রাম ছয় মিলি, তাহলে এটার দাম পড়তেছে পাঁচ হাজার পাঁচশো আঠারো রিয়াল। এই এক জোড়া চুড়ির দাম পড়তেছে পাঁচ হাজার পাঁচশো আঠারো রিয়ালের মধ্যে আপনারা এই এক জোড়া চুড়ি পেয়ে যাবেন এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে আরেক জোড়া চুড়ি দেখাবো, এটার ওজনটা একটু বেশি হবে। এটা দেখতেছেন, এটার ওজনটা হলো সতেরো গ্রাম, এটা সতেরো গ্রাম। এটার প্রাইসটা কত টাকা পড়ে আজকের দাম অনুযায়ী আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তিনশো আটাত্তর পূরণ সতেরো গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে আপনার ছয় হাজার চারশো ছাব্বিশ রিয়াল। ছয় হাজার চারশো ছাব্বিশ রিয়ালে আপনারা এই এক জোড়া চুড়ি পেয়ে যেতেছেন এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে দেখতেছেন, এই এক জোড়া চুড়ি আপনি পেয়ে যেতেছেন। এখানে আরেক জোড়া চুড়ি দেখাবো, দেখতেছেন হ্যাঁ, একটু ভিন্ন রকমের ডিজাইন যদি নিতে চান তাহলে এই এক জোড়া চুড়ি দেখতেছেন, এটার ওজনটা হলো আপনার চোদ্দো গ্রাম নয় মিলি আছে, চোদ্দো গ্রাম নয় মিলি। এবং সাইজ যদি আপনি একটু বড় নেন তাহলে আপনি ষোলো সতেরো গ্রামের মধ্যে নিতে পারেন। এটা চোদ্দো গ্রাম নয় মিলি, এটা যদি নেন তাহলে এটার দামটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। তিনশো আটাত্তর পূরণ চোদ্দো গ্রাম নয় মিলি, তাহলে এটার দাম পড়তেছে পাঁচ হাজার ছয়শো বত্রিশ রিয়াল। পাঁচ হাজার ছয়শো বত্রিশ রিয়ালে আপনারা এই এক জোড়া চুড়ি পেয়ে যেতেছেন, দেখতেছেন সব কিছু সহকারে, ব্যাট মজুরি সব কিছু সহকারে।
এখানে আরেক জোড়া চুড়ি দেখাবো সিঙ্গাপুরি ডিজাইনের মধ্যে, এটাই লাস্ট ওয়ান, সর্বশেষ ডিজাইন সিঙ্গাপুরি ডিজাইন। এটা দেখতেছেন, এটার ওজনটা হলো আপনার পনেরো গ্রাম তিন মিলি। পনেরো গ্রাম তিন মিলি যদি এটা নেন তাহলে এটার প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। তিনশো আটাত্তর পূরণ পনেরো গ্রাম তিন মিলি, তাহলে এটার দাম পড়তেছে পাঁচ হাজার সাতশো তিরাশি রিয়াল। পাঁচ হাজার সাতশো তিরাশি রিয়ালের মধ্যে আপনারা এই এক জোড়া চুড়ি পেয়ে যেতেছেন, দেখতেছেন। তো এখন সর্বশেষ যে ডিজাইনটা, এটা হলো কলিকাতা ডিজাইন। কলিকাতা ডিজাইনের ডিজাইনটা আমি আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই। ডিজাইনটা আপনারা দেখেন, কাজটা আপনারা একটু দেখেন, কাজটা কিন্তু নিখুঁত, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইনগুলো দেখতেছেন। এই ডিজাইনের সাথে এই ডিজাইনের কিন্তু অনেকটাই পার্থক্য থাকে, এটা আপনারা ধরলে এবং ব্যবহার করে যারা তারা কিন্তু বুঝতে পারে। তো কলিকাতা ডিজাইনগুলো ফিনিশিংগুলো শুধু মজুরিগুলোর জন্য প্রাইস একটু বেশি হয়, তো এখানে দামের মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো এখানে তো এখানে আজকে এইগুলো যদি নেন তিনশো আটাত্তর টাকার মধ্যে নিতে পারবেন। তো এইগুলো যদি আপনি নেন তাহলে কিন্তু তিনশো পঁচানব্বই প্লাস আপনাকে দিতে হবে, তিনশো পঁচানব্বই থেকে চারশো রিয়ালের মধ্যে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে, কারণ কলিকাতা ডিজাইনের মজুরিটার জন্য দামটা একটু বেশি পড়ে। তো আমরা যদি হিসাব করে তিনশো সাতানব্বই করে, এখানে কলিকাতা ডিজাইনের হিসাবটা যদি আমরা তিনশো সাতানব্বই রিয়াল করে করি, তিনশো সাতানব্বই পূরণ, এখানে এই ওজনটা কিন্তু বেশি। তো এটার ওজনটা দুইটা মিলে যদি আপনি নেন তাহলে এটার ওজনটা হবে আপনার চৌত্রিশ গ্রাম। এখানে চৌত্রিশ গ্রাম আছে, সাইজ যদি একটু ছোট হয়, এটা হলো একুশ সাইজ, এটার মধ্যে যদি সাইজ ছোট হয় তাহলে আপনি তিরিশ গ্রামের মধ্যে পেয়ে যাবেন। তো এটার মধ্যে সাইজ আছে অবশ্যই, তো আমি তিরিশ গ্রামের দামটাই আপনাদেরকে দেখাবো। তো তিরিশ গ্রাম যদি আপনি নেন তাহলে তিনশো সাতানব্বই পূরণ তিরিশ গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে এগারো হাজার নয়শো দশ রিয়াল। এগারো হাজার নয়শো দশ রিয়ালের মধ্যে আপনারা এই এক জোড়া চুড়ি পেয়ে যেতেছেন, দেখতেছেন। এটা বেড এবং মজুরি সব কিছু সহকারে। কলিকাতা ডিজাইনের জন্য কিন্তু আপনাকে প্রাইস একটু বেশি দিতে হবে মজুরিটার জন্য। তো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার একটা উদ্দেশ্য, এখন অনেকটাই কমেছে স্বর্ণের দাম। যারা স্বর্ণ কিনবেন এখন এরকম প্রাইসের মধ্যে স্বর্ণ কিনতে পারবেন। যদি স্বর্ণের দাম কমে সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।